এই মাদক বা গাঁজা সেবনকারী একটা পরিবারকে ধ্বংস করার জন্য যথেষ্ট।
গাঁজা ও ইয়াবার বিরুদ্ধে প্রতিবাদ করায় ইমামগঞ্জ নাগেরহাট নুরানী দাখিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী পরিষদের সম্মানিত উপদেষ্টা মাওলানা মনির হোসাইনের উপর গাঁজা ও ইয়াবা কারবারিদের অতর্কিত হামলা ও মারধরের ঘটনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় চন্দ্রগঞ্জ উপজেলার বশিকপুর ইউনিয়নের পোদ্দার বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
মনিরুলের উপরে যে মাদক সেবীদের যে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ এবং নিন্দা প্রতিবাদ জানাই। সমাজের
মাদক সেবীদের দৌরাত্ম্য, আপনি যতই দূর দেখেন, যত উচ্চ দেখেন, কিন্তু যদি আপনি সাহসিকতার সাথে দাঁড়ান তাহলে অবশ্যই তারা পরাভূত হতে বাধ্য হয়।
যা আছে সবকিছু আমাদের ইসলামে হারাম। যারা এটা পান করে, যারা এটা ব্যবসা করে, সবাই জাহান্নামী। অতএব এই মদের বিরুদ্ধে যে কোনো অবস্থায় আমরা শতভাগ প্রতিবাদী মনোভাব পোষণ করবো, এটাকে ঘৃণা করবো, এটার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আল্লাহ আমাদের সবাইকে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য উত্তরদান দান করুক। মনির ভাইয়ের প্রতি যে অন্যায় হয়েছে এটার সুবিচার কামনা করে মাদকের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে
তাই আমরা আজকে সবাই একত্রিত হব, দলমত নির্বিশেষে সবাইকে একত্রিত হয়ে যেখানে যে অন্যায়, যেখানে যে ফ্যাসিজম, যেখানে যে মাদক, সবাইকে না বলবো এবং এক বাক্যে সবাই আমরা যদি একসাথ থাকি তাহলে ইনশাআল্লাহ এই সমাজ থেকে এই মাদক, অন্যায়, অবিচার সব বিতাড়িত হবে।
তোমরা আমাদের সাথে সংঘাতে আসিও না। আমরা যারা ভালো চাই, আমরা যারা সমাজের জন্য ভালো কিছু করতে চাই, একজন আলেম সে সে সমাজের সকল ধরনের বিধি, সকল ধরনের অত্যাচার অবিচার দূর করতে চায়, তাকে তোমরা সাহায্য করো, তাকে তোমরা বাধা দিও না।
যে মনির ভাই একজন মসজিদের ইমাম, সোহাগপুরি সোহাগপুরি যেমন একজন মসজিদের ইমামের গায়ে হাত তুলেছে, এর অন্যায়ের তীব্র প্রতিবাদ জানাই।
হাত তুলেছে, সে কত বড় জঘন্য অন্যায় করেছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা এটাকে বাধা দিই, সামাজিকভাবে সে এত মারাত্মক অন্যায় করেছে যে অন্যায়ের বিচার আমরা চাই এই সমাজের হাজার হাজার মানুষের সামনে সুস্পষ্টভাবে হোক। কি বলে?
তাকে যে যেখানে পাবেন উপস্থিত করে জনগণের সম্মুখে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
আমাদের আলেমদের উপরে, এভাবে ইমামের উপরে, উস্তাদের উপরে আর যেন কখনো কেউ এভাবে চোখ রাঙ্গানোর, হাত উঠানোর মতন বোধ সাহস যেন কেউ না করে ইনশাআল্লাহ।
এই সমাজ থেকে অনেক তারা আমার ভাই মাওলানা মনির ভাইয়ের গায়ে হাত দিবে। শুধু আজকে মাওলানা মনির ভাইয়ের গায়ে হাত দিয়েছে এটা ক্ষান্ত নয়, আমার ভাই মাওলানা মাইনুদ্দিন সাহেবকে ফুদ্দার বাজার তারা আক্রান্ত করতে চেয়েছিল। আমি মাওলানা মাহবুব রহমান সাহেবকে তারা ফুদ্দার বাজার ধরতে চেয়েছিল। আমি আপনাদেরকে প্রশ্ন করি, মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়া এটা কি আমাদের অপরাধ বলেন সবাই? এটা আমাদের অপরাধ নয়। আমি বক্তব্য
আমি তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমরা বশিকপুরের জনগণ, আমরা নন্দীগ্রামের জনগণ, আমরা আর কোনো মারামারি দেখতে চাই না, আমরা কোনো আর হানাহানি দেখতে চাই না। আমরা বাজারে ব্যবসায়ের মধ্যে কোন দোকানের মধ্যে লুট তোলার সেগুলো দেখতে চাই না। আমরা চাই হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে সাত নং বশিকপুরে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করবো। তারা এত শক্তি কোত্থেকে পায়? নিশ্চয় তাদেরকে কেউ শেল্টার দিতেছে। এই বিগত পাঁচ তারিখের পরও আমি দেখতে পেয়েছি এই এলাকায় সে আগে শীর্ষ সন্ত্রাসীদের দোসররা এখনো বুক ফুলিয়ে ঘুরে। তারা কি এলাকা থেকে চলে গেছে? যায় নাই। তাদের অস্ত্র যায় নাই, তাদের বাবার সিন্ডিকেটও যায় নাই, তাদের মাদাকের সিন্ডিকেটও যায় নাই। আমাদের দুর্বলতার কারণে আমরা তাদের সাথে এখনো বন্ধুত্ব করি, তাদের কাঁধের উপর হাত মিলিয়ে হাঁটি, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিই, তাদেরকে আবার আবার এই সমাজে লালন পালন করার জন্য, এস্টাবলিশ করার জন্য আমার মতন আপনার মতন মানুষের তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এই সমাজটাকে আমরা যদি পরিষ্কার করতে হয়, আগাছা দুর্গাছা যদি পরিষ্কার করতে হয়, প্রথম আমাকে আপনাকে সংশোধন হতে হবে। আমরা অন্যায়কারীর সাথে হাঁটবো না, অন্যায়কারীকে আশ্রয় প্রশ্রয় দিব না। মাদক সেবনকারী সন্ত্রাসী সে যাই হোক, আমি সর্বপ্রথমে বলছি, সন্ত্রাস মাদক সেবনকারী সে যাই হোক, সে আমার বাপ, আমার ভাই, আমার শুভাকাঙ্ক্ষী, আমার হতা আমার সাথে আছে। আমার পাশেও যদি আপনারা দেখেন, প্রশাসনে দেখেন যে একজন মাদক সেবনকারী, আমার পাশ থেকে বেরিয়ে নিয়ে যাবেন। আমরা।